আজ দুপুরে 12টা নাগাদ খোয়াই 24 রামচন্দ্র ঘাট মণ্ডলের উদ্যোগে একটি সংগঠন ভিত্তিক বৈঠক আয়োজন করা হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন খোয়াই জেলা সভাপতি জয়দেব দেব বর্মা, সঞ্জিত দেব বর্মা, 24 রামচন্দ্র ঘাট মণ্ডল সদস্যা সহ অন্যান্যরা।
অনুরোধ রাখছি।
মহোদয়, ওনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখছি। আমাদের এই সভায় উপস্থিত রয়েছেন
আজকের যে আলোচনায় আলোচনা করবেন আমাদের IT convener আছেন এবং আমাদের খোয়াই জেলার যিনি সাধারণ সম্পাদক জয়ন্ত সাহা, উনিও আছেন। আমি দীর্ঘ আলোচনা করব না, বাকি আলোচনা তো ওনারা রাখবেন। সবাইকে আবারও নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সদস্য, আমাদের সবারই পরিচিত শ্রদ্ধেয় আমাদের গার্জেন জয়দেব দেববর্মা মহোদয়, যে গাঁও চলো অভিযান নিয়ে বিভিন্ন বুথে বা বিভিন্ন মণ্ডলে এই পরিক্রমা বা সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা চলছে এবং আমাদের মণ্ডলেও এই গাঁও চলো অভিযানকে সম্পূর্ণভাবে আমরা প্রত্যেক গ্রামে বা পাড়ায় পাড়ায় গিয়ে আমরা সবার কাছে এই সূচনাটা দেব যে আগামী 2024-এ আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে দুই দুইটা আমাদের লোকসভার আসন আছেন, পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা। আমাদের পূর্ব ত্রিপুরার আসন, সেই আসনের যে প্রার্থী হবেন, ওনাকে বিপুল ভোটে জয়ী করে আমাদের মোদিজিকে।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।